হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। মেয়ের শরীরটা ভালো নেই, তাই সকালবেলাতেই শাশুড়ি মা চলে এসেছেন তার নাতনিকে দেখতে। এসে দুই বিয়ানে বেশ ভালোই গল্প শুরু করে দিয়েছে। আমার অনেক দিন ধরেই কচুর লতি খেতে ইচ্ছা করছে, কিন্তু এখানে কচুর লতিটা অতটা অ্যাভেলেবেল নয়। তাই খুঁজতে খুঁজতে অবশেষে আমাদের রামুদা সিউড়ি থেকে এনে দিয়েছে কচুর লতি। কচুর লতি মা রান্না করলো। কচুর লতিটাকে আগে থেকেই সেদ্ধ করে রেখে তারপরে রান্না করা হলো। আর সঙ্গে করেছিল কাঁচকলার ছাল বাটা। তারপরে দেখছি আবার মাশরুম নিয়ে এসেছে।
এটাকে পল ছাতু বলা হয়, এটা খড়ের মধ্যে হয়। এই পল ছাতুটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হয়। দেখুন প্রথমে কেমন লাল লাল জল বেরোচ্ছিল, কিন্তু পরে একদম সাদা জল। এটার বেশ দামও নেয়। খুব সামান্য পেয়েছিল, তাই পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু ভাজা করে দিলাম। খেতে আমার খুব ভালো লাগে। এটা মাংসর মতো করে রান্না করলেও দারুণ হয়। আমার শাশুড়ি মা এটা খুব ভালো রাঁধতে পারেন।
এই ছাতু নিয়ে এসেছে দশটার সময়। সেই ছাতু কোনো রকমে রান্না করে আবার খেয়ে দিয়ে স্কুলে যেতে হবে।
এটাই বাকি ছিল, বাকি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। দুপুরের মেনুতে ছিল মাশরুম ভাজা, আলু কচু বড়ি দিয়ে মাছের টক, সর্ষে দিয়ে কচুর লতি আর কলার খোসা বাটা। সকাল দিকে তৃপ্তি করে খাওয়াই হয় না। এদিকে বাড়ির কাজও চলছে, জানলার কাজগুলো লাগানো হয়েছে। ওয়ার্ড্রোব করবার জন্য সমস্ত মাল মেটেরিয়ালস চলে এসেছে, এখন মিস্ত্রি আসার অপেক্ষায়।
ঘরগুলো সব পরিষ্কার করে রেখেছি। এখন ধুলোবালিটাও একটু কম হচ্ছে, যেহেতু জানলাগুলো লাগানো আছে বলে। বাথরুমটাতেও অনেক জিনিসপত্র রাখা ছিল, এখন খালি করা হয়েছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, নিজেরও দেখতে ভালো লাগছে এখন। ঘর দুয়ার নোংরা থাকলে নিজের মনটাও একদমই ভালো লাগে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও বেশ ভালো লাগে। এবার যেহেতু কাঠের কাজগুলো হবে, তাই কাঠের গুঁড়োয় ঘর দুয়ার আবার নোংরা হবে, কিন্তু কিচ্ছু করার নেই। কালকে একটু বৃষ্টি পড়ছিল, তাই রাত্রে খিচুড়ি করেছিলাম। খিচুড়ির সাথে করেছিলাম আলু ভাজা, চাটনি আর ইলিশ মাছ ভাজা। সুবীর খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খাওয়ার অপেক্ষায় ছিল।
কাল যেহেতু বৃষ্টি পড়ছিল, তাই সুবীরের প্রিয় মেনু খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করেছিলাম। তবে খিচুড়িটা শুধু সুবীরেরই প্রিয় নয়, এটা আমাদের সবারই প্রিয় একটা মেনু। আমাদের খিচুড়ি সাধারণত রাতেই করতে হয়, কারণ সকালে অত সময় নেই খাওয়ার। খিচুড়িটাও দারুণ হয়েছিল, বেশ তৃপ্তি করে সবাই মিলে খিচুড়ি খেলাম। আর এই সময় খাওয়ার পর যেহেতু আমের সিজন, একটা করে আম তো খেতেই হবে। আর আম মাঝে মাঝে পিস না করে এইভাবে চুষে খেতেও খুব ভালো লাগে। আমার মতো কে কে এভাবে পছন্দ করো কমেন্ট করে জানিও। একদম ন্যাচারাল ম্যাঙ্গো ফ্রুটি।
এখনকার মতো এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।